দেখুন, আহমেদাবাদে যে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা হয়েছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তার যথাযথ সর্বোচ্চ পর্যায়ের এবং নিরপেক্ষ বিশেষজ্ঞদের দিয়ে তদন্ত চায়। যেভাবে এই বিস্ফোরণ হয়েছে প্লেনটা পড়ে যাওয়ার পর, তার আগে তো প্রথম প্রশ্ন আসছে প্লেনটা পড়ে গেল কেন? আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই শোকজ্ঞাপন করেছেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি শোকজ্ঞাপন করেছেন, তদন্তের কথা বলেছেন। আমরা এই তদন্তে বিশেষভাবে জোর দিচ্ছি যে এই প্লেনটি এটি প্যারিস থেকে এলো, প্যারিস থেকে দিল্লি এলো, দিল্লি থেকে আহমেদাবাদ এলো, একটা স্মুথ জার্নি। তাহলে এরপরে হঠাৎ এই সমস্যাটা হলো কেন? এটা ওই পাখির ধাক্কা বলে এটা চালিয়ে দেওয়ার চেষ্টা হবে, নাকি এর মধ্যে রক্ষণাবেক্ষণ, দেখভাল, মেনটেনেন্সের বড়সড় গাফিলতি ছিল বা অন্য আরো কিছু ছিল কিনা, সেটা তদন্ত করা প্রয়োজন। এটা খতিয়ে দেখা প্রয়োজন যে যারা এই প্লেনটিকে উড়তে দিল, ফিট হিসেবে ঘোষণা করলো, ফিট টু ফ্লাই, কিসের ভিত্তিতে? এই প্রশ্নটাও আসবে যে প্যারিস থেকে দিল্লি, দিল্লি থেকে আহমেদাবাদ, আহমেদাবাদ থেকে আবার লন্ডন, এর সময়ের তফাতটা, তাতে পূর্ণাঙ্গ চেক আপ, রক্ষণাবেক্ষণ, নজরদারি সম্ভব কিনা, এটা কর্তৃপক্ষ তারা কি করছিলেন? ফলে এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর এর তদন্ত চায় এবং যে মর্মান্তিকভাবে এতজন মানুষ, সঠিক মৃতের সংখ্যাও জানাতে হবে। মৃত্যু হয়েছে তো দেখা যাচ্ছে, ফ্লাইটে যারা ছিলেন তাদের মধ্যে একজন বিশ্বাস কুমার বেঁচেছেন অবিশ্বাস্যভাবে, কিন্তু বিমানটা পড়ার পর বিমানটা পড়ার পর সেখানে যে মেডিকেল কলেজের হস্টেল থেকে শুরু করে ওই ভয়ঙ্কর যে ঘটনা, সেখানে প্রকৃত মৃত কত এখনো তো খবর আসছে, বহু মানুষ তাদের আত্মীয় স্বজনকে খুঁজতে ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
তাহলে মোট সংখ্যাটা কত? কুম্ভের ক্ষেত্রে তো এখন বিবিসি সূত্রে খবর আসছে যে তখন এই যে তথ্য গোপন করা, সেই অভিযোগগুলো খতিয়ে দেখা দরকার ছিল। তো এখন যেটা হলো, মোট কতজন মারা গেলেন, কতজন নিখোঁজ, কতজনের খোঁজ পাওয়া যাচ্ছে না, আর ওই ভয়ঙ্কর ধ্বংসাবশেষ থেকে তার নিচে কতজন ছিলেন। এবং সবচেয়ে বড় কথা দেখুন, এয়ার ইন্ডিয়া নিশ্চয়ই টাটারা নিয়েছে, কিন্তু সেটা তো কিছুকাল আগে, তার আগে পর্যন্ত এই গোটা স্ট্রাকচারটা এটা তো কেন্দ্রীয় সরকারের হাতে ছিল। তো তাহলে এর দায় তো চিহ্নিত করতে হবে কাদের গাফিলতিতে, কারা পরীক্ষা করেছেন, কি পরীক্ষা করলেন যে যে বিমানটি অত্যাধুনিক প্রযুক্তির নাকি বিমান, আধুনিক বিমান, সেটি ওড়ার পরই তার ডবল ইঞ্জিন বিকল হয়ে গেল, ডবল ইঞ্জিন ফেল করে গেল, এটা কি করে সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন শুধু পাখির ধাক্কায় একসঙ্গে এত পাওয়ারফুল, এত আধুনিক প্রযুক্তির বিমানের ডবল ইঞ্জিন ফেল করতে পারে না। সেক্ষেত্রে আমাদের বক্তব্য, এই ভয়ঙ্কর ঘটনা, উদ্বেগজনক ঘটনা, আরো যে সমস্ত তথ্য আসছে, এটা যথাযথ নিরপেক্ষ বিশেষজ্ঞ, উচ্চ পর্যায়ের গভীর তদন্ত প্রয়োজন। এতগুলি মানুষের জীবন চলে যাওয়া, এতগুলি পরিবারে হাহাকার, এটা শুধুমাত্র এই পর্যালোচনা এবং তদন্তের আগেই পাখির ধাক্কা বলে একটা জল্পনা ছড়িয়ে দেওয়া, বিভিন্ন যুক্তি বা প্রশ্ন থেকে দেখা যাচ্ছে যে এখানে নিরপেক্ষ এবং গভীর তদন্তের প্রয়োজন রয়েছে।
প্রধানমন্ত্রী ছুটে গিয়েছেন, অনেকেই প্রশ্ন তুলছেন যে মণিপুরে উনি যান না, পেহেলগাঁওয়ে যান না, উনি কি ঘুরতে।
দেখুন, একটা বড় ঘটনা ঘটেছে, প্রধানমন্ত্রী ছুটে গিয়েছেন, তিনি যেতেই পারেন, তিনি দেশের প্রধানমন্ত্রী, ফলে এই নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু এই খটকাটা থাকছে যে মণিপুরে আজ অব্দি তিনি গেলেন না, মণিপুর জ্বলছে, এত মানুষের প্রাণহানি, মুখ্যমন্ত্রীর বাড়ি আক্রান্ত হয়েছিল, সরকারি এবং বেসরকারি সম্পত্তি কিভাবে ধ্বংস হয়েছে, একটা চূড়ান্ত অরাজকতার জায়গা। আজ পর্যন্ত একদিনের জন্য নরেন্দ্র মোদী সেখানে গেলেন না। পহেলগাঁওতে যে জায়গাটাতে সমস্যা হয়েছে, যে জায়গাটার গরিব মানুষ, অত্যন্ত সাধারণ মানুষ বিপন্ন বিপর্যস্ত হয়ে গিয়েছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূলের দলও গিয়েছে, কই প্রধানমন্ত্রী তো সেখানে গেলেন না। গুজরাটে তিনি একশো বার যাবেন, তিনি নিজে গুজরাট থেকে এসেছেন, বা এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা তার যাওয়া নিয়ে প্রশ্ন তুলছি না, কিন্তু কোথায় কোথায় তিনি যাননি সেই প্রশ্নটা তো তোলা যেতে পারে। তার মণিপুর যাওয়ার সময় হয় না, তার পহেলগাঁওয়ের ঘটনাস্থলে যাওয়ার সময় হয় না, তো তার তো সেগুলি যাওয়া উচিত ছিল। কোনো অপব্যাখ্যা করবেন না। তিনি আজ একটি দুর্ঘটনা কবলিত জায়গায় গেছেন, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু অন্য গুরুত্বপূর্ণ ঘটনা যেগুলি অন্য রাজ্যগুলিতে ঘটছে সেইগুলিতে উনি যান না কেন?
দাদা, সারা অ্যাডামস বলে একটা টুইটারে একটা স্ক্রিনশট ভাইরাল হচ্ছে সকাল থেকে এবং গতকাল থেকে অনেকে আলোচনা করছে, উনি নাকি সিআইএতে আগে চাকরি করতেন। উনি একটি নির্দিষ্টভাবে বলেছেন যে আফগানিস্তানের প্ল্যান হচ্ছে যে ইন্ডিয়াতে একটা কিছু ঘটবে। আপনি নিজেও ফেসবুকে পোস্ট করেছেন।
আমরা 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 দেখুন, যেটা এত বড় একটা ঘটনা, এগুলো নিয়ে তো কোনো রাজনীতি হয় না। আবার এমন একটা ঘটনা, বিমান দুর্ঘটনা, অর্থাৎ এর সঙ্গে কিন্তু আমজনতা যুক্ত, ফলে এর নিরাপত্তা, এর বিষয়টার সঙ্গে কিন্তু আমজনতা যুক্ত। ফলে আমাদের আলোচনা, আমাদের উদ্বেগ, তার কারণ প্রতিনিয়তই তো বিমান উড়ছে এবং সেখানে শয়ে শয়ে হাজারে হাজারে লাখে লাখে যাত্রীরা থাকছেন। সেই জায়গায় আমরা বলছি যে শুধু যা চারপাশ দেখে বা বিশেষজ্ঞরা যা বলছেন যে শুধু বার্ড হিট বলে যেন বিষয়টাকে এড়িয়ে যাওয়া না হয়, যথাযথ তদন্ত চাই। মেনটেনেন্সের গাফিলতির একটা বড় আশঙ্কা থাকছে, পাশাপাশি এই এই ধরনের যে আরো কিছু ঘটনা ঘটছে চারপাশে, সেগুলো নিয়েও একটা যথাযথ নিরপেক্ষ তদন্ত চাই।
বলছি, গিরিরাজ সিং তিনি ভাষণ দিতে গিয়ে বলছেন যে কোনোভাবেই বিহারকে বাংলা করে দেওয়া যাবে না।
গিরিরাজ সিং তিনি অত্যন্ত খারাপভাবে বাংলাকে অপমান করেছেন। তিনি বলছেন গিয়ে বিহারকে বাংলা হতে দেবেন না, এটা তো বাংলার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি, বাংলার মানুষকে অপমান করা। কোন গিরিরাজ সিং? যে গিরিরাজ সিং এখানে একশো দিনের কাজ করিয়ে টাকা দেন না, কেন্দ্রের বকেয়া বাংলার অধিকার বাংলাকে দেওয়া হয় না, সেই গিরিরাজ সিং যিনি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে প্রতিনিধি দল দেখা করতে গেলে কার্যত পালিয়ে বেড়ান, সেই গিরিরাজ সিং। গিরিরাজ সিং বাংলাকে অপমান করেছেন, এর জবাব গিরিরাজ সিং পাবেন। বিহারকে বাংলা হতে দেবেন না। এটা একটা বাংলাকে, বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি, বাংলার সাফল্য এখনো আজ পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত কৃষি থেকে বহু ক্ষেত্রে শিল্প, মাঝারি শিল্প, বড় শিল্প, কুটির শিল্প, স্বনির্ভরতা, মহিলা শিল্পোদ্যোগী, সবেতে বাংলা এগিয়ে। বাংলার ইতিহাস, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলা আজ যা ভাবে গোটা ভারতবর্ষ সেই কথা পরে ভাবে। মহামতি গোখলে থেকে শুরু করে আজ পর্যন্ত সেইটাই মূল বার্তা। মমতা ব্যানার্জি একের পর এক স্কিম করছেন, আপনারা নকল করছেন। আপনারা সেই স্কিমগুলোর নাম করে অন্য রাজ্যকে ভাঁওতা দিচ্ছেন, সেটা পালনও করছেন না ঠিক করে। ফলে গিরিরাজ সিং যা বলেছেন, বাংলার মানুষের কাছে তার ক্ষমা চাইতে হবে, আর ক্ষমা না চাইলে এর উপযুক্ত জবাব গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনে অতীতেও পেয়েছে এনারা, ভবিষ্যতেও পাবেন।
শেষ প্রশ্ন, হুমায়ুন কবিরকে আজকে আলটিমেটাম দেওয়া হলো।
এটা দলের বিষয়, দলের অভ্যন্তরীণ বিষয়, নেতৃত্ব যা দেখার দেখছে।
Thank you, thank you. আর কিছু নেই তো?